জাতিসংঘের সাধারণ পরিষদ গৃহীত ইন্টারন্যাশনাল কনভেনশন ফর দ্য প্রোটেকশন অব অল পার্সন ফ্রম এনফোর্স ডিজে বাংলাদেশ দুই সালের উনত্রিশে আগস্ট অংশীদার হয় উক্ত কনভেনশনের আলোকে এবং সংবিধানের সংরক্ষিত জীবন ও ব্যক্তির স্বাধীনতার অধিকার কার্যকর করার উদ্দেশ্যে গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রণয়ন করা মহামান্য রাষ্ট্রপতি বিগত ৬ আগস্ট দুই সালে দ্বাদশ জাতীয় এইটার চেয়ে জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন এবং গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ লক্ষ্যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রয়েছে বর্ণিত প্রেক্ষাপটে গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া প্রস্তুত করা হয় গুম প্রতিরোধ প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার খসড়া বিষয়ে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের মতামতের ভিত্তিতে বাংলাদেশ লিগাল এইডস অ্যান্ড সার্ভিসেস ব্লাস্ট হিউম্যান রাইটস ওয়াচ আপনি জানেন এটা নিউ ইয়র্ক ভিত্তিক একটি হিউম্যান রাইটস অর্গানাইজেশন অন্যান্য মানবাধিকার প্রতিষ্ঠান ও সংস্থা থেকে প্রাপ্ত মতামত বিবেচনায় নিয়ে এবং আইন ও বিচার বিভাগ কর্তৃক আয়োজিত দুটি মত বিনিময় সভা থেকে প্রাপ্ত মতামত ও পরামর্শ পর্যালোচনা পূর্বক খসড়া পরিমার্জন করা হয় খসড়া অধ্যাদেশটিতে গুমকে সংজ্ঞায়ন সহ চলমান অপরাধ হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে গোপন আটক কেন্দ্র স্থাপন বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ ঘোষণা করা হয়েছে জাতীয় মানবাধিকার কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা প্রদান করা হয়েছে খসড়া অধ্যাদেশটিতে গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা সংক্রান্ত বিশেষ ট্রাইব্যুনাল গঠন ও অভিযোগ গঠনের ১২০ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা ভুক্তভোগীর তথ্যপ্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা ভুক্তভোগীর ক্ষতিপূরণ আইনগত সহায়তা নিশ্চয়তা সম্বলিত বিধান সন্নিবেশ করা হয়েছে অধ্যাদেশটিকে গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষার নিমিত্তে তহবল তহবিল গঠন এবং তথ্যবান্ধার প্রতিষ্ঠার বিধানো অন্তর্ভুক্ত হয়েছে আর এইটা ছিল আজকে উপদেষ্টা পরিষদে এটা প্রেজেন্ট করা হয় বাট এটা নিয়ে আরও ডিসকাশন হবে সামনে আজকে জাস্ট নীতিগতভাবে এটা অনুমোদিত হয়েছে সামনের আরও মিটিংগুলোতে এটা চূড়ান্ত অনুমোদনের জন্য এটাকে আবার নিয়ে আসা হবে